জয় মা মনসা মায়ের জয়। মা গো, আজ মঙ্গলবার, মঙ্গলবার এই সকালে আমি তোমাকে শতকোটি প্রণাম জানাই। সকালে একবার জানিয়ে ফেলেছি, আবার জানালাম। আর আজকের আমার মেয়ের একটা পরীক্ষা চলবে বারোটা থেকে, তুমি ওকে আশীর্বাদ করো, ও যেন শক্তি দিয়ে আপ্রাণভাবে যেন পরীক্ষাটা দিতে পারে। আর এই মায়ের মূর্তিটা হচ্ছে তোমার হচ্ছে বছরে যে একটা করে পুজো হয় সতেরোই আগস্ট, তার জন্য মাকে রেডি করানো হচ্ছে। দেখো মাকে এত মিষ্টি লাগছে চিন্তার বাইরে। সেই ভিডিওটি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভালো ভালো ভিডিও পেতে গেলে, ভালো ভালো মায়ের মায়ের মুখ দেখতে গেলে তো আমার চ্যানেলটাকে কী করতে হবে সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। চলো, জয় মা মনসা মায়ের জয়।
মায়ের কাছে মানত করে আর কি সন্তান হয়েছে, তো সেটা আজকে আমরা পুজো দিতে এসেছি।
কতদিন পর হয়েছে? মানে
আমরা মানত ফোন দেখে মানত করেছিলাম, তার এক সপ্তাহের মধ্যেই আমরা আর কি টেস্ট করে তখন আমরা খবর পাই আর কি পজিটিভ এসেছে।
পজিটিভ এসছে।
দাদা
এটা কত বছর আগের মতো, মানে এক বছর আগে?
এক বছর আগে, তিন মাস বয়স এখন বাচ্চার।
আচ্ছা,
দাদাভাই কোথা থেকে আসছে?
আমরা বিরাটি থেকে আসছি,
ঠিক আছে,
শুধু ফোন দেখেই মানত করেছেন?
ফোন দেখেই মানত করেছিলাম আমরা।
জয় মা।
জয় মা মনসা দেবী, জয় মা।
না, যাও যাও মা, তুমি যাও যাও মা, মা যাও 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 মা, যাও যাও যাও, শান্তি থাকো মা, শান্তি। জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জল জল দাও, জয় মা জয়।
জল জল, জয় জয় মা।
যেটা দিবি তার দুলার করাবাই না মা, জল খাও মা, মা তুমি মা শরীর রেখি বা না। হ্যাঁ যাও যাও যাও, জয় মা জয়। যেটা দেবী দুলাল করবাই।
সতেরোই আগস্ট যে মায়ের বাৎসরিক পুজো হয়, সেই পুজোতে কতটা পরিমাণ ভিড় থাকে, কত দূর দূর থেকে ভক্তরা আসে, সেগুলোই সব আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখুন কিভাবে করে হোমযজ্ঞ হচ্ছে। সকাল থেকে সারাদিন সবাই থাকে এই দৃশ্য দেখার জন্য। এই মা এতটাই জাগ্রত, আমি সবাইকে একটা কথাই বলবো, প্লিজ তোমরা এই মায়ের মন্দিরে আসো। মা প্রচণ্ডভাবে জাগ্রত, যে যা চায় তাই পায়।
ব্যাঙ্গালোর থেকে ছিল।
হ্যাঁ বলুন, কি মানত?
দিদি ভাই, হ্যাঁ।
আহ, বাচ্চার মানত ছিল, জানুয়ারিতে করেছিলাম, ফেব্রুয়ারিতে আমার বেবি এসছে, after six years of marriage.
After six years.
Six years.
আপনি কি শুধু ফোন দেখে মার থেকে চেয়েছিলেন সন্তান?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম র্যান্ডম কিছু, আমি মানে আমি জানতামও না, একদম র্যান্ডম। আমার ট্রিটমেন্ট ঠিক নয়, কিছু সমস্যা ছিল, হচ্ছিল না হচ্ছিল না হচ্ছিল না। চেষ্টা আমরা সবকিছু চেষ্টা করলে তো
মাকে তাই
ফোন দেখেই চেয়েছিলেন মাকে?
হয় না। হ্যাঁ হ্যাঁ, খুব র্যান্ডম।
মানে চেয়েছিলেন এক মাসের মধ্যে মা আপনার আশা পূর্ণ।
হ্যাঁ, যাও মা, যাও যাও।
জয় মা।
দাও তো।
আমি উলুবেড়িয়া থেকে এসেছি। মা ফোনে মায়ের ফটো দেখে মানসিক করেছি। চব্বিশ বছর পর মা আমাকে মেয়ে দিয়েছে, আমি পুজো দিতে এসেছি।
চব্বিশ বছর পরে মেয়ে দিয়েছে, ঠিক আছে।
দিয়েছে, আমি পুজো দিতে এসেছি। সবাই ফোন দেখে মানসিক করবে, অবশ্যই মা সাড়া দেবে। আমার আমি মায়ের মা আমার ডাকে সাড়া দিয়েছে, আমি মাকে পুজো দিতে এসেছি।
জয় মা মনসা জয়।
জয় মা মনসা।
কোথায় থেকে এসছেন আপনি?
উলুবেড়িয়া থেকে।
কি হয়েছে আপনার?
আমার মেয়ে হয়েছে, মায়ের ফোনে ফটো দেখে মানসিক করে আমার মেয়ে দিয়েছে চব্বিশ বছর পরে, তাই মেয়েকে নিয়ে পুজো দিতে এসেছি।
কত বছর পরে হয়েছে? জয় জয় মা মনসা জয় জয়।
জয় মা মনসা মায়ের জয়। মা গো, আজ ছাব্বিশ জানুয়ারি, ছাব্বিশ এক ছাব্বিশ, এই ইতিহাসে ফার্স্ট টাইম আজ এই দিনটা এলো। তো তোমাকে আমি শত কোটি প্রণাম জানাই মা। আর তুমি সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আর ভক্তদের জন্য এই ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে মায়ের গত সালে তোমার হচ্ছে মায়ের যখন নতুন মূর্তি চলে যায়, তারপরে যখন মূর্তি যখন আবার বানিয়ে মায়েরকে পুজো করা হয়, তার আগের মুহূর্তটা। তো দেখুন মা কীভাবে করে ভক্তদের আশীর্বাদ করছে। সত্যি মা মাই হয়। জয় মা মনসা মায়ের জয়।